সরকারি শিক্ষা বাঁচাতে তীব্র আন্দোলন গড়ে তোলার আহ্বানে ফের রাজপথে নামল বাম ছাত্র সংগঠনদ্বয় এসএফআই এবং টিএসইউ। বুধবারে 5 দফা দাবিতে তারা আগরতলা শহরে বিক্ষোভ মিছিল করে। সংগঠনের অভিযোগ, বর্তমান সরকার বহু স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শিক্ষক সংকট নিরসনে কোনো ভূমিকা নিচ্ছে না, যার ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ হয়ে উঠেছে। এতে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে। তাদের দাবির মধ্যে রয়েছে সরকারি স্কুল বন্ধ না করা, শিক্ষাক্ষেত্রে বৈষম্যমূলক এবং ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল, স্কুল কলেজের শিক্ষক সংকট দূর, সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে লেখাপড়ার খরচ কমানোর দাবি জানায় দুই বাম ছাত্র সংগঠন। এদিন মেলার মাঠ ছাত্র যুব ভবনের সামনে থেকে বের হয় মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে উপস্থিত ছিলেন বাম ছাত্র নেতা সন্দীপন দেব, সুলেমান আলী, সুজিত ত্রিপুরা সহ অন্যান্যরা।
আজকে কেন?
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়ন দুই সংগঠন আগরতলা শহরের রাজপথে বিক্ষোভ মিছিল সংগঠিত করতে যাচ্ছি, কারণ আমাদের রাজ্যের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার তারা স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই সরকার রাজ্যের স্কুলগুলিতে যে অভূতপূর্ব শিক্ষক সংকট চলছে তার নিরসনে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ, শিক্ষা ক্ষেত্রটা সামগ্রিকভাবে ধ্বংসের দিকে যাচ্ছে। এই রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলের মধ্যে।
Bureau report, Sbharat Live 24 hours.